পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ কারখানার সামনে তৃণমূলের বিক্ষোভ ঘিরে উত্তেজনা। সিআইএসএফ ও তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি। তৃণমূলের অভিযোগ, কুলটি সেল গ্রোথ কারখানার আবাসনগুলোতে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। তাই বুধবার পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে কুলটি সেল গ্রোথ কারখানার গেটের সামনে ধর্ণা অবস্থান করা হয়। এই ঘটনায় রীতিমতো এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে সিআইএসএফ বাহিনী মৃদু ধস্তাধস্তিও হয়। পরে সিআইএসএফ এর বিশাল বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি বলেন, অবিলম্বে আবাসনগুলোতে পানীয় জলের সরবরাহ দিতে হবে। এই দাবিতেই এই ধর্ণা আন্দোলন।
যখন আমরা যে পরে শান্তিপূর্ণভাবে আমরা যে দেখা করি, প্রথমে ওনাদের একটা কর্তৃপক্ষকে ছিলেন এইচআর, তিনি অনেকক্ষণ বসিয়ে রাখেন। তারা তারা বলেন যে আমরা আমার উচ্চতর কর্তৃপক্ষ আসবে, এরকম অনেকক্ষণ বসে রাখলাম, আমরা কথাবার্তা হলো। পরে সিজিএম এলেন, সিজিএম একটা মানে অমানবিক অভদ্র আচরণ করে আমার সঙ্গে। তিনি একদম পুরোপুরি বলে, মানে পুরোপুরি বোধ এতদিন যারা বলে এসেছিলো যে রেল রেলের জন্য জল দিতে পারছে না বা অন্য কারণ, সেটা পুরোপুরি মিথ্যা কথা বলছিল। তিনি চাইছেন যে পুরোপুরিভাবে কন্ট্রাক্টগুলোকে মানে যা জল না দেওয়া হয়।
যে সমস্ত কোয়ার্টারগুলো আছে সেই এলাকাগুলোতে পানীয় জল সরবরাহ করতে, সেগুলো সমস্ত বন্ধ করে দিয়ে। কারণটা হচ্ছে যে এখানে সব বাইরের লোকেরা থাকে, তো বাইরের লোকেরা থাকে বললে তো আর হবে না, মানুষকে জল দিতে হবে। যে জল যেহেতু দিচ্ছে না, আমাদের অন্য কোনো দাবি নেই, শুধু পানীয় জলটুকু দিক, আর কিছু আমরা চাইছি না।
আজকে sell growth management Babupara, new colony, এমনি করে তিন চারটে জায়গাতে জল বন্ধ করেছে, জল পরিষেবা বন্ধ করে দিয়েছে। যেখানে আমরা সবাই জানি জলের আরেক নাম জীবন। মানুষের জীবন নিয়ে খেলা খেলা করছে এখানকার সিজিএম, যিনি ব্রিটিশ শাসন চালাচ্ছেন। তারই প্রতিবাদে আজ তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে বাধ্য হয়ে সাধারণ মানুষের স্বার্থে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.